আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Welcome to my channel and another vlog. আজকে আমি আমার পুচকুকে সকালে ডাক্তার দেখিয়ে তারপরে তার ডে কেয়ারে দিতে এসেছি, দিয়ে তো এখন বাসায় যাচ্ছি। ডাক্তারও আসলে এখন কনফিউজড হয়ে যাচ্ছে যে এতদিন ধরে কেন তার ঠান্ডা। তো এবার তাকে একটু হাই পাওয়ারের ওষুধ দিয়েছে। এখন দেখি খাওয়ানোর পরে 3 দিন দেখতে বললো, তারপরে কি হয় দেখা যাক। আসলে আমি তার ঠান্ডাটা নিয়ে খুবই টেনশনে আছি। ভিডিওর শুরুতেই পুচকুর জন্য দোয়া চাচ্ছি, কারণ অনেকে হয়তো ধৈর্য থাকে না শেষ পর্যন্ত ভিডিও দেখার। আপনারা প্লিজ আমার পুচকুর জন্য একটু দোয়া করবেন, সে অনেক দিন থেকে ঠান্ডায় ভুগছে। আশা করি আপনারা সবাই যদি দোয়া করেন আমার পুচকু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সকাল থেকে বলতে ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে। খিচুড়ি খিচুড়ি খাওয়ার একটা মুড থাকলেও খিচুড়ি খাবো না। দেখি আজকে দুপুরে মানে হেলদি কি খাওয়া যায়, কি খেতে পারি আর কি। কি খাবো আসলে এখনো চিন্তা করিনি দুপুরে। সকালে নাস্তা তো সিম্পল। চলেন আজকে নাস্তাটুকু শেয়ার করি যে কি নাস্তা খাচ্ছি।
এটা ছিল আমার সকালের নাস্তা। আসলে শরীর খুবই খারাপ, আর আমরা যারা হেলদি আমাদের আসলে এত হেলদি ফুড ভালো লাগে না। যেমন আমার এই গ্রিন টিটা একদমই পছন্দ না।
একটু পরে আমি স্মুদি বানাবো স্ট্রবেরি দিয়ে। এখন কথা হচ্ছে আমার গলার অবস্থা খুবই খারাপ, খুবই বাজে, অনেক ঠান্ডা লেগেছে, মানে যা আসলে বোঝানো যাবে না, খুবই ঠান্ডা লেগেছে। এখন আল্লাহ জানে আমি কন্টিনিউ করতে পারি কিনা আজকে ব্লগ। পুচকুকে আনতে যাচ্ছি, আজকে লেট হয়ে গেছে, মানে আমি জাস্ট দৌড়ের উপর আছি আজকে। আমার অবস্থা অনেক খারাপ, প্রচুর ঠান্ডা লেগেছে, কিভাবে আমি সেটা জানি না, অবস্থা অনেক খারাপ। এখন হচ্ছে আমি পুচকুকে নিয়ে যাচ্ছি, একটু শশা কিনবো। তাকে অনেক কষ্ট করে ম্যানেজ করেছি জুতা চেঞ্জ করার জন্য, সে তার জুতা ফাইনালি চেঞ্জ করেছে। তো আর আমার গলার অবস্থা তো বুঝতেই পারছেন, পুরো হাস্কি ভয়েস হয়ে আছে, প্রচুর ঠান্ডা লেগেছে, হুট করেই গলা ভেঙে গেছে। মানে ঠান্ডা তো অনেক দিন থেকেই অনেক কষ্ট করছি, এবার অনেক সাফার করছি। আমার পুচকু যেমন করছে আমিও তেমন করছি। হ্যাঁ হ্যাঁ, রাস্তার মধ্যে পুদিনা পাতা, আল্লাহ। আমরা শপে চলে আসছি, বাসা থেকে একদমই কাছে। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম খাড়া কাজের কথা, এটাতে এসেছি, এখান থেকে শসা কিনবো। আমার পুচকুলো আমার হাত ধরে যাচ্ছে।
বৃষ্টি হয়েছে তো ওয়েদার অনেক ঠান্ডা। এই যে দেখেন আমার পুচকু কার্ড নিচ্ছে, ওই যে বাস্কেট ওইখানে, ওই যে দেখো নিতে। এখন তো আমাকে ধরতেই দিবে না। বাস্কেট নাও। তরমুজ পেয়েছে, একটা তরমুজ নেই বাসার জন্য। শশা আছে, শশা পাই কিনা এটা একটু সন্দেহে ছিলাম, শশা পাবো কিনা। শশা পেয়ে গেছি। এই দেখেন সে কি করছে, সে ঘুরছে আর বলছে ওয়াও ওয়াও। সে ঠিকই তার নিজের প্রয়োজনীয় জিনিসের কাছে চলে আসছে, মানে সে যেটা নিতে চাবে সেটাই, মানে জুস, জুস চাই।
এগুলো ছিল আমার শপিং আর কি। একটু ফলও কিনলাম সাথে, এসেছি যখন।
অনেক ক্ষুধা লেগেছে আজকে, তো এখন একটু চটজলদি একটা স্মুদি বানাবো। স্মুদি বানাই আগে একটু স্মুদিটা খাবো, তারপর হচ্ছে অন্য কিছু, তারপর একটু সালাদ খাবো আর কি। আগে স্মুদি প্রিপারেশনটা নিচ্ছি। খুবই সিম্পল, স্ট্রবেরি, ব্যানানা অ্যান্ড হচ্ছে সাম গ্র্যানোলা। আমি আবার গ্র্যানোলা অনেক পছন্দ করি। এখন হচ্ছে ফ্রুটস দিয়ে, মানে এই ফ্রুটসগুলো দিয়ে, দুধ দিয়ে আর গ্র্যানোলা দিয়ে এখন আমি ব্লেন্ড করে খাবো, কাইন্ড অফ স্মুদি। এই যে আমার স্মুদি রেডি। এখন আমি একটু স্মুদি খাবো, খেয়ে তারপরে হচ্ছে সালাদ খাবো আধা ঘন্টা পরে। মজার ব্যাপার হচ্ছে যে স্মুদিটা খাওয়ার পরে আমার পেটে আর কোনো জায়গা নাই, মানে এটা এনাফ আমার লাঞ্চের জন্য। সো আজকে আমার স্পেশাল ডায়েটের লাঞ্চ হচ্ছে এটাই। রাত্রেবেলা হচ্ছে ডিফারেন্ট থিং হয়তো খাবো। আর আমার পুচকু টিভি দেখছে, তাকে এখন আমি গোসল করাবো, গোসল করিয়ে তারপরে তাকে কিছু খাওয়াবো। আর সে দেখেন এই যে কত লক্ষ্মী বাবু গ্র্যানোলা ফেলে কি করেছে। গ্র্যানোলাকে সে মুড়ি বলে। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন, একে অন্যের পাশে থাকবেন, এই তো। আর মা বাবার প্রতি যত্ন নেবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।